Good morning,
Good morning, happy Sunday.
happy Sunday. তো আজকে ভাবছো সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি? আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি।
সেটা তোমাকে দেখাবো তোমাদেরকে, তো দেখতে থাকো।
গুড মর্নিং, আমিও রেডি, চলো যাচ্ছি। এখন বলবো না, দেখা হচ্ছে। চলো আমরা তো ছিলামই, এখন আমাদের সাথে দেখো যুক্ত হলো যে শ্রেয়ান, আর এই দেখো পল্লবী,
অশ্মি টাকা, এটা তোমার শালা শালি সেটা বলে দাও।
অশ্মি, এটা আমার শালা, দেখো কত বড় শালা, এটা শালি।
আর এটা শালি,
আমরা কোথায় যাচ্ছি এখন?
এখনো সাসপেন্স।
দেখো দেবাশিস এখানে উপস্থিত, আর এখানে অনেক লোকজন এসছে, চলো দেখাচ্ছি।
কথা বলার মতন সুযোগ পাচ্ছি না, এদিকে কথা এদিকে কথা।
বাজে পরিবেশটা।
হ্যাঁ কফি গাছ
তাহলে ভালো করে তোলো।
এক না এক দেখাচ্ছে কেন?
হাই করো, হাই করো।
হ্যালো,
মানে সকালে এখনো ঘুমটা কাটেনি আর কি।
হ্যাঁ বলো যে পিঁপড়ি ব্যারাম হয়েছে পিসি শাশুড়ি,
গলা ধরেছে।
বিশাল অসুস্থ আমি। এই ভাইজির বর চা খাওয়ালো, একটু আওয়াজটা বেরোলো।
ও ঠান্ডা লেগেছে। কিঞ্জল এখানে বসে আছে।
আমাদের বাস ছাড়লো এখন বাজে নটা পনেরো।
বাস চালিয়ে ইঞ্জিন গরম করছে।
ইঞ্জিন গরম হচ্ছে, ওই যে বললো, আমি তো জানতাম না। আর ইঞ্জিনটা গরম হচ্ছে শীতকালে, তো নটা পনেরো এখন ইঞ্জিন গরম হচ্ছে, কতক্ষণে ছাড়ে দেখি।
না ওইটা অ্যাট লাস্ট আমাদের বাসটা ছাড়লো, আমরা যাচ্ছি।
কিন্তু এখনো মোড় দিয়ে
চলো যাবো কোথায় সেটা সাসপেন্সে রইলো, তাই তো গিয়ে তোমাদের চলো দেখাচ্ছি।
তো অ্যাট লাস্ট আমাদের বাস ছেড়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি। এর আগের বারটা বলেছিলাম বাস ছেড়েছে, কিন্তু না, ইঞ্জিন গরম হয়েছে, এবার বাস ছেড়েছে। এবারও এখনো জানতে থাকো, একটু আহ ধৈর্য নিয়ে রাখ, আমরাও থাকছি, তোমাদেরকেও রাখছি। স্পটে গিয়ে বলবো আলটিমেটলি কোথায় এলাম। তাইলে আমার বোন পাশে বসে, কাকার মেয়ে, সবাই আছে, পিসি, ঠাকুমা, মা, সমস্ত পাড়ার লোকজন, শ্রেয়ান আমার ভাই, কিঞ্জল আমার ছেলে, এই যে এই যে আমার দাদু ঠাকুমা, এই যে সমস্ত পাড়ার পিসি ঠাকুমা সবাই আছে।
কত সুন্দর লাগছে সকালবেলা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, হালকা হালকা ঝলমলে রোদ, দুর্দান্ত একটা অনুভব হচ্ছে আজকে। আজকে আমরা পিকনিকে চলেছি। এখন চলে এসেছি দেখো বাদুতে। তো এই দেখো আমাদের এই একটা বাস, আর ওই দেখো ওই একটা বাস। অনেকক্ষণ ধরেই সাসপেন্সে রেখেছিলাম যে কোথায় আসবো কোথায় আসবো। অ্যাটলাসে দেখো রিম্পি।
অ্যাট লাস্ট আমরা এসে গেলাম বাদুতে। তো এবার ভেতরে ঢুকবো। বাস, দুখানা বাস করা হয়েছে, লোকজন নামছে, আমরা ভেতরে ঢুকবো।
চলো এখনো পর্যন্ত লোক নামছে, তোমাদেরকে চলো দেখাচ্ছি। দেখো এখনো লোক নামছে। আমরা যাচ্ছি এই বাগান বাড়িতে।
আমাদের ব্রেকফাস্ট হবে, তারপর অনেক কিছু আছে, গান বাজনা, আস্তে আস্তে সবাই ব্রেকফাস্ট করে নি।
এখানে সবাই সারি সারি বসে গেছে, সবাইকে খাবার দেওয়া হবে। দেবাশিস,
ভালো লাগছে,
এনজয়। আজকে সারাদিনটাই আমরা সবাই এনজয় করব। এখানে রিম্পিও দেখো খেতে বসে গেছে,
মহিলা টহিলা সব আমরা হাতে নিয়ে নেবো, বুঝেছো?
শ্রেয়ান খেতে বসে গেছে,
খেতে বসেনি এখনো, খাবো।
মানে খালি। কর্মকর্তারা কর্মকর্তারা আয়োজন করতে শুরু করে দিয়েছে। এখানে জল ফল ভরা চলছে, ওদিকে রান্না বান্না চলছে। চলো গিয়ে একটুখানি রান্নাঘরটা দেখে নেওয়া যাক। এখানে চিকেন পকোড়ার জোগাড় চলছে, আর এখানে তো রান্না বান্না চলছে। দেখো এখানে আদা রসুন ধনে পাতার পেস্ট, আর এখানে গরম গরম কচুরি ভাজা হচ্ছে আমাদের সকালের টিফিন খাওয়ার জন্য।
ওটা নিয়ে চল যাও।
আচ্ছা কচুরি আর কি আছে?
আলু তো আলু তো নিয়ে গেছে।
কোথায় সে আলুরদম? আচ্ছা আলুরদম নিয়ে গেছে।
তেল পরিষ্কার করার লোক।
দেখতেই পাচ্ছ আয়োজন জবরদস্ত। আগে আগে দেখাতে থাকবো কি কি হয়। এখানে দেখো কর্মকর্তারা ঘুরছে, এরা সব ক্লাবের কর্মকর্তা সব।
ये भगवान क्या जुल्म है।
Hello hello. ও নতুন আলুর দম দেখো প্রত্যেকের টিফিনের জন্য। আর তারপরে কি আছে? মোয়া, মোয়া নাকি? ও তার মানে কচুরি, আলুর দম আর সাথে মোয়া।
Control, control.
দেখো কি সুন্দর বেলুন ফোলানোর মেশিন এনেছে, আর বেলুনগুলো টুকটুক করে ফোলাচ্ছে, সুন্দর।
এটা বাচ্চাদের প্রত্যেককে দেওয়া হবে একশো তেষট্টিতম জন্মদিন উপলক্ষে বিবেকানন্দের। আর স্বামীজি যেভাবে দাঁড়িয়েছিলেন সেভাবে প্রত্যেককে অনুরোধ করছি। আমাদের এই পাড়ার ছোট্ট ভাই এবং আমাদের পাড়ারও জামাই বলতে পারো, খুব সুন্দর ছেলেটা, পল্টুদের রিলেটিভ। ও আমাদের এই ভিডিও ই করছে এবং ওর ইউটিউব চ্যানেল আছে একটা ভালো, দক্ষতার সাথে ও এই কাজটা করে যাচ্ছে অনেক দিন ধরে। ওর প্রচুর সাবস্ক্রাইবার ওর, এবং ও যেখানে যাচ্ছে সেখানে প্রচুর ফ্যান্স ওর চারিদিক ঘিরে ধরছে। তাই বলছি আপনারা প্রত্যেকেই ওকে একটু লাইক করবেন। আর আমি বেলুন ফোলাচ্ছি, দেখছেন আমি ক্লাবের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের সেক্রেটারি।
পরিবেশন চালু হয়ে গেছে।
Oh my god.
এই যে পাত ফাঁকা।
আমরা কোনো খেতে বসেছি,
শ্রেয়ান কি বলছে? শ্রেয়ান, তোমার কি খিদে পেয়েছে তো? হ্যাঁ,
আমিও না, গরম গরম লুচি আর আলুর দম।
সুন্দর খাওয়া দাওয়া চলছে।
প্রতি বছর এই দিনেই আমরা পিকনিক করে থাকি, তাই লালবাগান রিক্রিয়েশন ক্লাব আপনাদের শুভেচ্ছা জানাচ্ছে। এইভাবে আপনারা সঙ্গে থাকবেন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই যার বিশেষ উদ্যোগ, খুব পরিশ্রম করে আমাদের ক্লাবের সেক্রেটারি তাপস সরকার।
না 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 বলো, আরে কিছু বলো, কিছু বলো।
বলার জন্য কিছু
আরে আরে কিছু তো বলো, কিছু কিছু বলো, কিছু বলো, বলো বলো।
দু লাইন বলতে হবে, দু লাইন বলতে হবে,
দু লাইন।
ये भगवान क्या जुल्म है।
ইলেভেন্থ আওয়ার আমরা আমাদের এই জায়গাটা বাধ্য হলাম। তাই আপনাদের কাছে আমরা অনুরোধ করব, যদি কোনো অসুবিধা হয় একটু সবাই অ্যাডজাস্ট করে নেবেন। ধন্যবাদ।
নাচে ফিরে আসছি মানুদি, প্রত্যেক যারা আছো নাচের জন্য প্রত্যেকে চলে আসবে।
মানুদি, মানুদি নাচো নাচো নাচো, তোমার নামই তো বললো।
ये भगवान क्या जुल्म है।
समझ गया।
有人。
<laughs> চিকেন কষা, এ দেখো আলু ফুলকপির তরকারি, আলু ভাজা, ডাল, আর দেখো ভাত। এই হচ্ছে পিকনিকের খাবার দাবার। দেখো সবাই খাচ্ছে, সবাই খেতে বসে গেছে। রান্না কিরম হয়েছে?
তুমি করেছো?
রান্না কিরম হয়েছে বল?
ভালো হয়েছে।
চিকেনটা
ভালো হয়েছে।
কেমন লাগছে? রান্না বান্না রান্না বান্না ভালো হয়েছে। এখন পিকনিকে খেতে বসে গেছি, এখন বাজে তিনটে পনেরো।
একটা ব্যাচ হয়ে গেছে, একটা ব্যাচ হয়ে গেছে, এবার সেকেন্ড ব্যাচ।
এই দেখো রিম্পি কি বলছে। তো দেখো আমরা খেতে বসে গেছি, ওরা সব আনন্দ করছে ওখানে, প্রচুর হুই হুল্লোড়, কেননা অনেক বেলা হয়ে গেছে বলে ওরা আন্দোলন করছে।
বসেছি, এখনো দেয়নি কিছু।
এ দেখো
আরেকজন ঘড়ি দেখছে।
দাদা, আমরা মুখে চুপচাপ, আমরা আন্দোলন করছি না। তিনটে পনেরো হয়ে গেছে। তো দেখো এখনো যারা রান্না করছে খাবার দিতে পারেনি বলে ওখানে আন্দোলন করছে।
ধর্মঘটে বসেছে, ধর্মঘটে। আমার এতটা দূর ধর্মঘটে বসেছে।
দাদা, ও দাদা,
আমরা এখন বসেছি, আমাদের কিছু দেয়নি।
কি খাবো কি খাওয়াবো চলো সব দেখাবো। চলো প্রথমেই পাতে পড়ে গেল দেখো রজনীগন্ধা, রজনীগন্ধা লেবু। নন্টা বন্টে ইয়ে ভয় পেয়ে গেছে ভাই। ইয়ে ইলেকট্রিশিয়ান কি নাম? হ্যাঁ দাদা, ইলেকট্রিশিয়ান হয়েছে, সাদা টুপি, সাদা টুপি। পুঞ্চাটা ভয় পেয়ে গেছে বাড়া।
তো আমাদের পিকনিক এখানে শেষ হলো। আর দেখো এই দুটো বাস, এই দুটো বাস করা হয়েছিল, বাসেতে লোকজন উঠে গেছে। তো চলো তোমাদের কিরম লাগলো না লাগলো কমেন্টসে জানাবে। তো চলো এই বলে বাদুর যে প্রোগ্রামটা এখানে শেষ করা হলো। চলো বাই বাই।